জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। কোনো মার্কা আছে? এই সেই মার্কা।
কুশনা ইউনিয়নের তালসার বিভিন্ন দল থেকে একশো বিশ জন ভ্যান শ্রমিক জামাতে যোগদান করেছেন। আবুল হাসানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কুশনা ইউনিয়নে ভ্যান শ্রমিকের এক বিশাল দল বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগদান করেছেন। আজ দুপুরে তালসার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে তারা এই যোগদান সম্পন্ন করেন। কুশনা ইউনিয়ন ভ্যান শ্রমিক সংগঠনের সভাপতি মোকসেদ ও সেক্রেটারি জুলফিকার রহমানের নেতৃত্বে তালসার ও ঘাঘা গ্রামের বিভিন্ন দলের মোট একশো বিশ জন ভ্যান শ্রমিক আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামীর আদর্শে অনুপ্রাণিত হয়ে দলে অন্তর্ভুক্ত হন। প্রধান অতিথি শ্রমিকদের এই বিশাল বহরকে স্বাগত জানান উপজেলা জামাতের আমির মাওলানা তাজুল ইসলাম। তিনি নতুন সদস্যদের হাতে হাত রেখে শপথ বাক্য পাঠ করান এবং গাঁদা ফুলের মালা দিয়ে তাদের বরণ করে নেন। যোগদান অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে ইনসাফ কায়েম এবং শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় জামাতে ইসলামের বিকল্প নেই। অনুষ্ঠানে স্থানীয় জামাত ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং ইউনিয়ন জামাতের সেক্রেটারি মাসুম বিল্লাহ এবং চার নং ওয়ার্ডের সভাপতি জাহাঙ্গীর আলম, পাঁচ নং ওয়ার্ড সভাপতি শরীফুল লস্কর। নতুন যোগদানকারী শ্রমিকরা জানান, সংগঠনের শৃঙ্খলা এবং মানবিক কার্যক্রম দেখে তারা দেশ ও দশের সেবায় উদ্বুদ্ধ হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন। অনুষ্ঠান।
পৃথিবীতে সবাই আল্লাহর শ্রমিক। হয়তোবা আমরা কেউ ভ্যান চালাই না, কেউ হয়তো অন্যতা চালাই, কর্ম করে খায়। তো প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবীর জীবনে শ্রমিকদের মর্যাদা বলেছেন আল্লাহ রসুল যে গায়ের ঘাম শুকাবা, ইসলামী নীতি এটাই বলে। প্রিয় উপস্থিতি, আজকে যে সময় আপনারা জামাত ইসলামীতে যোগদান করলেন, আমি মনে করি ইসলাম বিজয়ের পূর্বক্ষণ চলছে। এদেশের বঞ্চিত মানবতা।